প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বর্তমানে মালয়েশিয়ায় অবৈধ থেকে বৈধ হওয়া এবং নতুন করে কাজের সুযোগ, এই দুটি বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে। বিশেষ করে RTK three point zero এবং কলিং ভিসা নিয়ে নানা গুজব, দালালের প্রলোভন ও ভুল তথ্য ছড়ানো হচ্ছে। আজ আমরা এই দুইটি বিষয় বাস্তব ও দায়িত্বশীলভাবে বুঝে নেব। প্রথম বিষয়, RTK three point zero কি? RTK মানে রিক্যালিব্রেশন প্রোগ্রাম। আগে RTK one point zero ও টু পয়েন্ট জিরোর মাধ্যমে অনেক অবৈধ শ্রমিক বৈধ হওয়ার সুযোগ পেয়েছিল। RTK three point zero বলতে বোঝানো হচ্ছে, যদি মালয়েশিয়া সরকার আবার কোনো নতুন রিক্যালিব্রেশন প্রোগ্রাম চালু করে, যেখানে অবৈধ শ্রমিকরা নির্দিষ্ট শর্তে জরিমানা বা ফি দিয়ে আইনগতভাবে কাজের অনুমতি পেতে পারেন। গুরুত্বপূর্ণ কথা, এখন পর্যন্ত মালয়েশিয়া সরকার RTK three point zero আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি, শুধু আলোচনা ও প্রস্তাবের পর্যায়ে আছে। কিছু নাগরিক সংগঠন ও মানবাধিকার সংস্থা বলছে, দেশে আগে থেকেই থাকা শ্রমিকদের কাজে লাগানো হোক, নতুন করে বিদেশ থেকে না এনে। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র মালয়েশিয়ার সরকারের। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বর্তমানে মালয়েশিয়ায় অবৈধ থেকে বৈধ হওয়া এবং নতুন করে কাজের সুযোগ, এই দুটি বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে। বিশেষ করে RTK three point zero এবং কলিং ভিসা নিয়ে নানা গুজব, দালালের প্রলোভন ও ভুল তথ্য ছড়ানো হচ্ছে। আজ আমরা এই দুইটি বিষয় বাস্তব ও দায়িত্বশীলভাবে বুঝে নেব। প্রথম বিষয়, RTK three point zero কি? RTK মানে রিক্যালিব্রেশন প্রোগ্রাম। আগে RTK one point zero ও টু পয়েন্ট জিরোর মাধ্যমে অনেক অবৈধ শ্রমিক বৈধ হওয়ার সুযোগ পেয়েছিল। RTK three point zero বলতে বোঝানো হচ্ছে, যদি মালয়েশিয়া সরকার আবার কোনো নতুন রিক্যালিব্রেশন প্রোগ্রাম চালু করে, যেখানে অবৈধ শ্রমিকরা নির্দিষ্ট শর্তে জরিমানা বা ফি দিয়ে আইনগতভাবে কাজের অনুমতি পেতে পারেন। গুরুত্বপূর্ণ কথা, এখন পর্যন্ত মালয়েশিয়া সরকার RTK three point zero আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি, শুধু আলোচনা ও প্রস্তাবের পর্যায়ে আছে। কিছু নাগরিক সংগঠন ও মানবাধিকার সংস্থা বলছে, দেশে আগে থেকেই থাকা শ্রমিকদের কাজে লাগানো হোক, নতুন করে বিদেশ থেকে না এনে। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র মালয়েশিয়ার সরকারের।